ওবায়দুল কাদেরের কললিস্ট থেকে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ২৪-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের ঠিক কোথায় আছে তা নিয়ে যখন নতুন করে চলছে জল্পনা কল্পনা, ঠিক তখনই তার ব্যবহৃত সিমের লোকেশন এবং কললিস্ট ট্র্যাক করে পাওয়া গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। ক্ষমতায় থাকাকালীন বিলাসী এবং শৌখিন এ নেতার সঙ্গে বিভিন্ন নায়িকা ও মডেলের সঙ্গে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা। অনেক নায়িকার সঙ্গেই তার ঘনিষ্ঠতা নিয়ে ব্যাপক গুঞ্জন ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশ্য প্রকাশ্যে সেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস করত না। কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে সাবেক সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রী নিয়ে। সবশেষ গেল ৫ আগস্ট দুপুর ২টা ৪২ মিনিটে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হলো তার একটি কল লিস্ট। এই কল লিস্ট অনুযায়ী ৫ আগস্ট আগে পরে ২ মাসে অসংখ্য নাম্বারে কথা বলেছেন তিনি, যেখানে অনেক নায়িকা ও মডেল অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে। এই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, অ্যানজেনা এলিন সহ মডেল নায়িকারা যেমন আছেন, তেমনি ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী কবিতাকেও। ওবায়দুল কাদেরের ৫ আগস্ট সহ আগের এবং পরবর্তী সময়ের কললিস্টের সিডিআর কপি আংশিক প্রকাশ করে সাংবাদিক জাওয়াদ নির্ঝর। তবে এই সিডিআর কপি বের করেছেন সাংবাদিক মুনওয়ার আলম নির্ঝর। জাওয়াদ নির্ঝর ফেসবুকে এক পোস্টে এসব তথ্য জানিয়েছেন। তিনি ওবায়দুল কাদের কল লিস্টের সিডিআর কপির আংশিক প্রকাশ করে লিখেছেন, এত নম্বর যাচাই বাছাই করতে সময় লাগছে। নম্বরগুলো ট্রু কলার সহ বিভিন্ন মাধ্যমে যাচাই বাছাই করা হচ্ছে, সেটা মুনওয়ার আলম করেছেন। তিনি আরও লিখেছেন, ওবায়দুল কাদেরের কললিস্ট পর্যালোচনা করে দেখলাম ফোনে সে কম কথা বলতো, কিন্তু তার ফোন লিস্টে নায়িকা, মডেল, অভিনেত্রীদের ফোন নাম্বার কেন? তাদেরকেও কি রাজনীতি শেখাতেন ওবায়দুল কাদের? এর আগে দেশের বিভিন্ন লোকেশনে ওবায়দুল কাদের আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার খবর ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও আইনশৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে, তবে কোথাও মেলেনি তার খোঁজ। গুঞ্জন আছে, অন্যান্য নেতাদের মতো দেশ ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদেরও, তিনিও ভারতে আছেন। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিম লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে। তবে এই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি। ভাইরাল এই তালিকায় দেখা যায়, সর্বশেষ ৫ আগস্টের দিন দুপুর ২টা ৪২ মিনিট তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এ তথ্য অনুযায়ী রাজধানী মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোড ৪৭ ২/৬ সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদেরের। এই তালিকায় দেখা গেছে, ওবায়দুল কাদের মোবাইল ফোনে খুব কম কথা বলতেন। দলীয় কার্যালয়, নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি।